Ishwardi sugar cane research institute বাংলাদেশের প্রধান কার্যালয়, আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কয়েকটি স্থাপনা এখানে আছেন। আমরা ঈশ্বরদী, এক সময় ঈশ্বরদী যোগাযোগ ব্যবস্থা উন্নত, অত্যন্ত উন্নত মানের ছিল রেলকে কেন্দ্র করে। সেই জন্যই কিন্তু ঈশ্বরদীতে বিমানবন্দর স্থাপিত হয়েছিল। 1994 সালের এরশাদ এসে যখন, এরশাদের শাসন আমলে যখন বিমানবন্দর বন্ধ করে দিয়েছিল, 1994 সালে এসে কিন্তু খালেদা জিয়া বিমানবন্দর আবার পুনরায় চালু করেছিল। আজকে কিন্তু সেই বিমানবন্দরও কিন্তু বন্ধ। আমরা বলতে চাই, একটি শহর বা একটি দেশের উন্নয়নের পূর্ব শর্ত হচ্ছে যোগাযোগের উন্নত ব্যবস্থা। আজকে আমরা ঈশ্বরদী অনেক সমৃদ্ধশালী একটি শহর হিসাবে গড়ে উঠেছে, কিন্তু আমাদের যোগাযোগ ব্যবস্থা আস্তে আস্তে কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে। আজকে এয়ারপোর্ট নেই, আজকে বাংলাদেশের সব